দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা 2022 সালে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে কাজ করব। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের 8 নম্বর অধ্যায় অর্থাৎ বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো, দশম এবং নবম শ্রেণী, নবম দশম শ্রেণীর বই। তো আমরা একটু এক নজর আমাদের প্রশ্নটি দেখে নেব। আমাদের প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটা দিনাজপুর বোর্ড 2022 সালের একটি প্রশ্ন। তো দিনাজপুর বোর্ড 2022 সালে প্রশ্নটি এসেছিল। তোমরা একটা কিউআর কোড দেখতে পাচ্ছ। এই কিউআর কোডটা হচ্ছে স্ক্যান করা মাত্র তুমি আমার এই ক্লাসে দেখতে পাবে। এই কিউআর কোডটি আমাদের ইজি ম্যাথ বইয়ের, যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি তারা এই বইটি সংগ্রহ করে নাও। কারণ কি, এই বইয়ের প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি টপিকের পাশে একটা করে কিউআর কোড থাকবে, যেটা স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি দেখতে পাবে। অর্থাৎ তুমি যদি কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হয়, কোনো প্রশ্ন যদি না বুঝে থাকো, একটু ভালো করে বুঝতে যাও, তাহলে তুমি শুধু কিউআর কোডটি স্ক্যান করবা, সাথে সাথে তুমি সেই টপিকের উপরে ক্লাস পেয়ে যাবে। ওকে, আর কথা বাড়াবো না, আমরা আমাদের এই ক্লাসটা এখন শুরু করব। তো দেখতে পাচ্ছ যে একটা বৃত্ত যার সার্কেল হচ্ছে, সার্কেলের সেন্টার হচ্ছে সি, আর ADBE, ADBE হচ্ছে বৃত্তের নাম। আচ্ছা, সমস্যা নাই, যা ইচ্ছা পরীক্ষায় নাম দিতে পারে, সেইভাবে আমাদের সলভ করতে হবে। 2 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে 2 সেন্টিমিটার বাহু বিশিষ্ট। তো আমরা জানি যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যকে এ ধরলে এর ক্ষেত্রফল হচ্ছে √3/4 into A square. তো এই ক্ষেত্রফলের মধ্যে জাস্ট এখানে তুমি এই বসায় দিবা কি বলতো, বাহুর দৈর্ঘ্য, তাহলে √3/4 into 4 square. তাহলে এখানে কত হচ্ছে 2 স্কোয়ার, 2 স্কোয়ার, এই 2 দুগুণে 4, 4 4 কাটা যায়, তাহলে থাকে হচ্ছে শুধু √3। এটাই কিন্তু অ্যান্সার। দেখে আমরা আমাদের ইজি ম্যাথ বইতে একটু দেখাই দিই। দেখো এই যে ক্ষেত্রফল এ সমান 2 সেন্টিমিটার, ক্ষেত্রফলের সূত্র দিলাম, এখানে এর মানটা বসিয়ে দিলাম, তারপরে এটা 4 হয়, যে 4 4 4 কেটে দিলে √3 হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। ওকে, নেক্সট কোশ্চেনে যাব আমরা। নেক্সট কোশ্চেন আমাদের বলা হচ্ছে যে প্রমাণ করো যে কি প্রমাণ করতে হবে, যে কোণ, দেখো প্রমাণ করো যে কোণ ADB, কোণ ADB এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, সমান হাফ কোণ ACD, কোণ ACD এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তার মানে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটা আমরা প্রমাণ করতে চাচ্ছি। ওকে, চলো তাহলে এটা আমরা প্রমাণ করার চেষ্টা করি। আমাদের এই ইজি ম্যাথ বই থেকে আমরা এটা একটা বুঝে নেওয়ার চেষ্টা করি। দেওয়া আছে আমাদের কেন্দ্র হচ্ছে সি, কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তে AEB চাপের উপরে দণ্ডায়মান, AEB চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে ACB। দেখো কেন্দ্রস্থ কোণ কি ACB, আর বৃত্তস্থ কোণ হচ্ছে ADB। তো আমরা যদি একটু দেখি চিত্রটার মধ্যে, দেখি, দেখো যে ACB হচ্ছে ACB কেন্দ্রস্থ কোণ এই যে, আর বৃত্তস্থ কোণ হচ্ছে ADB, এই যে চাপ কোণটা ছিল ACB, এই ACB চাপের উপরে দণ্ডায়মান। তা আমরা জানি, আর প্রমাণ করতে হবে কি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক। তাহলে দেখো কেন্দ্রগামী রেখাংশ এডি কি, আমরা মনে করলাম যে এই এডি আর বিডি দুইটার একটাও কেন্দ্রগামী না, তাহলে কেন্দ্রগামী একটা রেখাংশ আমরা রাখছি এপি, যেটা কেন্দ্র দিয়ে আসছে এপি। তো কেন্দ্রগামী রেখাংশটা এঁকে ফেললাম। এখন দেখো আমরা জানি ত্রিভুজে যে কোনো এক বাহুকে একদিকে বাড়ালে একটি কোণ তৈরি হয়, যে কোনো এক বাহুকে একদিকে বাড়ালে একটি কোণ তৈরি হয়, যেটাকে বলা হয় বহিস্থ কোণ। আর বহিস্থ কোণের মান তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তাহলে যদি আমরা একটু খেয়াল করি, এখানে দেখো আমরা ত্রিভুজ DCB, ত্রিভুজ কি বলতো DCB, যে আমি রেড মার্ক করে দিচ্ছি DCB, ত্রিভুজ DCA, এই যে ত্রিভুজটা, এর এই ডিসি বাহুকে যদি তুমি একটু বাড়ায় পি পর্যন্ত বাড়ায় দাও, তাহলে একটা কোণ তৈরি হয়। দেখো ACP, এই যে ACP কোণটা, তাহলে ACP কোণটা হবে এই সি এর এই কোণটা বাদ যাবে, সি এর এই কোণটা বাদ যাবে, যে কি হবে বলতো এইখানকার এইটা বাদ যাবে, তাহলে এই কোণটা আর এই কোণটা যোগফলের সমান হবে, কারণ বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান হচ্ছে বহিস্থ কোণ। তাহলে কোণ ADC লিখলাম প্লাস কোণ DCDAC, এই যে, বা CADও লিখতে পারবা, সমস্যা নেই। ওকে, এখন দেখো এই ত্রিভুজটার এই যে বাহুটা, এটা হচ্ছে CD আর এটা হচ্ছে AC, এই দুইটা বাহু হচ্ছে একে বৃত্তের ব্যাসার্ধ। কি বলতো? বৃত্তের ব্যাসার্ধ। যদি এটা বৃত্তের ব্যাসার্ধ হয়, এখানে যে দুইটা কোণ আমি দেখাইছিলাম ভূমির সাথে উৎপন্ন কোণ সমান। আমরা জানি যদি কোনো ত্রিভুজের সমদ্বিবাহু হয়, দুইটা বাহু সমান হয়, তাহলে ভূমির সাথে উৎপন্ন কোণ হয়ে যায় সমান, তাহলে এই কোণটা সমান এই কোণটা লেখা যাবে। কি লেখা যাবে? এই কোণটা সমান এই কোণটা লেখা যাবে। যদি এইটা সমান এইটা হয়, তাহলে এটা সমান কয়টা কোণ বলতো? দুইটা কোণ, দুইটা আবার পরস্পর সমান। তাহলে আমি লিখতেই পারবো কি বলতো, এই যে কোণ ACP, ACP হচ্ছে বহিস্থ কোণ সমান 2 কোণ ADC, 2 কোণ ADC লিখতে পারলাম। এটা ছিল ত্রিভুজ ACD এর ক্ষেত্রে, ত্রিভুজ ACD ADC এর ক্ষেত্রে, ADC আর ACD একই, ADC। এইবার যদি আমি ত্রিভুজ এখানে BDC নিই, দেখো এই যে এটার সমান দুইটা, এটা একটা সমীকরণ। এবার যদি আমি ত্রিভুজ BCD নিই, এই যে এই পাশের ত্রিভুজটা দেখো, এই যে এইটা, তো এদের ক্ষেত্রেও আমি কিন্তু একটা বহিস্থ কোণ পাবো BCP, এই যে বহিস্থ কোণ সমান দুই অন্তঃস্থ কোণ BDC লেখা যাবে। এটা 2 নম্বর সমীকরণ। একটাকে বের করলাম আর একটা অনুরূপভাবে লিখে দিলাম। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। তো এই যে সমীকরণ 1 আর সমীকরণ 2 আমরা তৈরি করলাম, এখন আমরা এই সমীকরণ 1 আর সমীকরণ 2কে যোগ করব। তুমি চাইলে এই ধাপগুলো না লিখে ঢালাওভাবে করে যেতে পারবা, আবার যদি মনে করো না আমি একটু ধাপ দিয়ে দিয়ে সিরিয়ালি করবো, তাতেও তুমি করতে পারবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আমরা একটু দেখব যে এখানে এই যে সমীকরণ 1 আর 2 কোথায় দেখাইছিলাম তোমাকে, সমীকরণ 1 আর 2, এই দেখো সমীকরণ 1 আর সমীকরণ 2। চলো এটাকে 2 যোগ করে দিই। এই যে বাম পাশ, এই দেখো বাম পাশ, এই দেখো বাম পাশ, এই দেখো বাম পাশ, মানে সমীকরণ যোগ করার সময় লেফট সাইডে লেফট সাইড যাবে, রাইট সাইডে রাইট সাইড যাবে। এই যে রাইট সাইড 1 নম্বরের, এই যে রাইট সাইড, এই রাইট সাইড 2 নম্বরের, এই যে রাইট সাইড হলো। তাহলে এই দুইটা কোণ আবার যোগ করলে কি হয় বলো তো? এই দুইটা কোণ যোগ করলে এসিবি, এসিবি, এই দুইটা কোণ যদি আমি যোগ করে দিই তাহলে এসিবি হয়। কিভাবে তুমি চিত্রের মধ্যে দেখলেই বুঝতে পারবা যে এ সি, এই যে একটু দেখাই দিই তারপর চিত্রের মধ্যে দেখো, এই যে কোণটা এসিপি আর হচ্ছে বিসিডি যোগ করলে হয় এসিবি, এই যে এটুকু হবে। তারপর এখানে দেখো কোণ ডিএসসি আর হচ্ছে ডিবিসি যোগ করলে হবে ডিএডিবি, এই অংশটা হবে। তা আমরা জাস্ট এখানে যোগফলগুলো বসাই দিব। এই দেখো, এই যে এই দুইটা কোণের যোগফল হিসেবে আমরা বসাবো এটা, এই টু, এখানে 2 আছে, 2 আছে, 2কে কমন নিলাম, নিলে এই অংশটা এখানে, এই অংশটা এখানে। এই দুইটা কোণের যোগফল আবার কি হবে? কোণ এডিসি। তাহলে 2 কোণ এডিসি সমান কি হলো? এসিবি। তাহলে এডিবি, 2 কোণ এডিবি সমান হচ্ছে এসিবি। এই 2টা হচ্ছে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। এই দেখো জাস্ট এখানে এটাকে এই পাশে আনছি আর এটাকে ওই 2টাকে ওই পাশে নিয়ে ভাগ করে দিলাম, তাহলে কি হয়ে গেল? ভাগ করলে 1/2 মানে হাফ, এই যে হাফ কোণ এসিবি, তার মানে কোণ এডিবি সমান হাফ কোণ এসিবি প্রমাণ হয়ে গেল। আমরা এটাকে বলতে পারি যে প্রমাণিত। অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, যেভাবে চিন্তা করো, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক প্রমাণ হলো। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। চলো আমরা পরবর্তী যে প্রশ্নটা আছে সেইটার সমাধান করার চেষ্টা করি। আমাদের শেষ প্রশ্নে বলছে কি, একটু দেখে নিব আমরা। আমাদের শেষ প্রশ্ন বলছে যে প্রমাণ করো যে, কি প্রমাণ করবা? প্রমাণ করো যে কোণ ADB, ADB এইটা, আর প্রমাণ করো যে কোণ AEB এইটা, তার মানে এই কোণটা আর এই কোণটা, এই দুইটা হচ্ছে একটা চতুর্ভুজের বিপরীত কোণ আর চতুর্ভুজটি বৃত্তের মধ্যে অন্তর্লিখিত। তাহলে চতুর্ভুজ বৃত্তের মধ্যে অন্তর্লিখিত হলে আমরা এক কাজ করতে পারি, এই দুইটা কোণ যোগফলকে 180 আমরা জানি, এটা আমরা এখন প্রমাণ করব। ওকে, এই দুইটার সমান কি? দুই সমকোণ। চলো এবার প্রমাণ করে দেখাই, প্রমাণ করে দেখাই। ওকে, এটাও খুবই সহজ একটা কোশ্চেন, একদম ইজিলি তোমরা এটা সমাধান করতে পারবা। আমি মনে করলাম যে এটা হচ্ছে আমার বৃত্ত, এই বৃত্তের মধ্যে প্রমাণ করতে হবে এই অংশটা। আচ্ছা, তো প্রথমে আমরা এই চাপটা নিলাম, এর নাম হচ্ছে এইবি, এই যে এইবি চাপ, তো এই বি চাপের উপর একটা কেন্দ্রস্থ কোণ আছে এসিবি, এটা হচ্ছে এসিবি চাপ, এসিবি চাপ। তো এই যে এইবি এর উপর দণ্ডায়মান, এটা হলো কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আমরা জানি একটা কেন্দ্রস্থ কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ। কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কথাটা বাদ দিলে কোণ এসিবি সমান 2 কোণ এডিবি, সমীকরণ 1 তৈরি হলো।
ঠিক এবার যদি আমি তার বিপরীত চাপটা নিই, অর্থাৎ অধিচাপটা বড় চাপটা নিই, তাহলে দেখো এই যে চাপ এডিবি, এডিবির উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ আবারও এসিবি, কিন্তু এই বড়টা, তো এটাকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ, নাহলে আমি এসিবি এর ফাঁদে পড়ে যাব, উপরেরটা নিচেরটা বুঝতে পারবো না, এই জন্য এটাকে প্রবৃদ্ধ কোণ উল্লেখ করে দিবা। এই দেখো আবার একই চাপ, এই যে চাপ, চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ, এই দেখো প্রবৃদ্ধ কোণ এসিবি সমান দুই বৃত্তস্থ কোণ এইবি, তাহলে প্রবৃদ্ধ কোণ সমান দুই বৃত্তস্থ কোণ, এটাকে ধরো 2 নাম্বার সমীকরণ। সমীকরণ তৈরি করার পরে এতদিন পর্যন্ত আমার জ্যামিতি ক্লাসে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, সমীকরণ দুইটা তৈরি করার পরে সাধারণত আমি যোগই করে ফেলি, তাহলে আমি এখানেও তার ব্যতিক্রম করবো না, সমীকরণ দুইটাকে জাস্ট যোগ করে দিব। এই যে সমীকরণ, এটা ছিল 2 আর এইটা ছিল হচ্ছে 1, তো 1 আর 2 যদি যোগ করি তাহলে কি হয় বলতো, এই যে 1 যোগ 2, এই যে 1 নম্বরের বাম পাশ 2 নম্বরের বাম পাশ, আর এই দুইটা এই দেখো প্রবৃদ্ধ এই কোণটা এসিবি আর এসিবি যোগ করলে হয় কি বলতো, এই যে বৃত্তটা দেখো, এই যে এ সি তো কেন্দ্র ছিল, সি বি, আর এখানে ছিল হচ্ছে এরকম ছিল এ সি বি প্লাস প্রবৃদ্ধ কোণ এসিবি, তাহলে এখানে ছিল হচ্ছে ডি আর এখানে ছিল মনে করো ই, তাহলে এসিবি হলো এই অংশটা আর প্রবৃদ্ধ কোণ এসিবি হলো এই অংশটা, যোগ করলে হয় একটা সার্কেল, এই যে দুইটা যোগ করলে কি হয় একটা সার্কেল, তো সার্কেলে আমরা জানি 360 ডিগ্রি। এখন এই দেখো এই কোণটার মানটাকে এখানে বসাইলাম, এই কোণটার মানটাকে এখানে বসাইলাম, সমান সমান 360। এখান থেকে 2 কমন নাও, তাহলে এডিবি প্লাস এইবি সমান 360। এই যে দুইটা গুণ এপাশে পাশে কী করবা, ভাগ করে দিবা, ভাগ করলে কত হচ্ছে বলো তো, ভাগ করলে হয় 180 ডিগ্রি। কত হয় 180 ডিগ্রি। তাহলে কোণ এডিবি প্লাস কোণ এইবি, 180কে আমরা আবার লিখতে পারি 2 ইন্টু 90, 2 ইন্টু কি 90, তাহলে 2 ইন্টু 90, 90 মানে সমকোণ, লিখে দাও সমকোণ। সুতরাং কোণ এডিবি প্লাস কোণ এইবি সমান প্রমাণ হলো দুই সমকোণ। তার মানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, দুইটা সমীকরণ বানায় শুধু তুমি যোগ করে দিবা, তাহলেই কিন্তু তুমি দেখবা যে তোমার অ্যান্সারটা পেয়ে গেছো। আশা করি আজকের ক্লাসে তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।